আমি বলছি এক নাম্বার কোরআন থাকবে আপনাদের জেনে জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটোবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন করতে হবে আগে পবিত্র কোরআনে বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পারা এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেক হরফে দশ মিনিটি পাবেন ইনশাআল্লাহ এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহু সর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে প্রস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামে কেরামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাস নিয়ে নেবেন এখানে একটা কথা বলো এখন আমার একটা নতুন আমি নাই বলবো বের হয়েছে যে আলেম আমার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়াং তার আগে বিপদগামী ছিলেন হেদায়েত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়াশোনা করবেন কে বললো আপনাকে প্রথমে সই পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্স বই পড়তে যাবে এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে হলে আমার পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় পনেরো বছর বেশি বলে ফেলছিলাম আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ করে আলে মোলাম আর দরকার নাই কোনো মাঝাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহিদ এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাসালা ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি কি আসছে নাম শুনুন নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি ক্রিপ্টোকারেন্সি মানে মিট পয়েন্ট এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎ এগুলো ভবিষ্যৎবাণী না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তো বা এদেশেও আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আপনি বোঝেন এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন হুজুর ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না জায়েজ কতটুকু রাখা যাবে রাখা যাবে না মাসালা এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তার নাসাই কাসিন নেন জালালাইন নেন কে পারবেন যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ তাকলিদ করতে হবে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাসালাটা জানলেন এই মাসালা জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাসালা জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাসাহ এটাই মাসহার এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা করবো আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব শুরু এর তলানে খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো দিনের জ্ঞান তো বেশি আলির একটা কথা বলে নেই দিয়ে সামনে যাচ্ছি আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলি রদিয়াল্লাহানু বলছেন যে আমি শুরু থেকে নবী সালামের পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন ওলামায়েরাম পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কিভাবে পাবেন সম্ভব আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন আল্লাহ পাক আপনার সম্মানার্থে ফেরেশতার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দিবে আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাআল্লাহ আপনার জন্য আসমান জমিনের সমস্ত মাখলুক এমনকি সমুদ্রের নিচের মাছ গর্তের ভিতরে পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য স্লেক সার্ফর্মিসন অভিজি বলেছেন আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এখন তো প্রিয় ভাইয়েরা সুভ ভাইদেরকে বলছে স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্যে এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলে মর্জন করবে এলে মর্জনে কোনো বিকল্প নাই এবং এলে মর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে না আলেম সংস্পর্শ লাগবেই পারবে এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকে ইসলামের খেদমত করবেন ইনশাল্লাহ করা যাবে না তৌফিক যুবক ভাইদের সামনেই এই কেন ফাঁদ কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে তাহলে কুফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না প্রিয় ভাইরা আল্লাহ রবুল্লা বলছেন মুমিনদেরকে হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুভমেন্ট হয় না কয়টা পিলার এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এক নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস তিন আসমানি কিতাব সমূহে বিশ্বাস চার নবী রসুলগণের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি মমিন হবেন চান আল্লাপাক বলছেন আমাদেরকে এই মুমিনদেরকে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো এটার ব্যাখ্যা কি ভয় করা মানে কি শুধু নেক আমল করা মানেই আল্লাহকে ভয় করা নয় আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা যদি আমি নামাজ পড়ি প্রমাণিত হবে না যে আমি আল্লাহকে ভয় করি হারাম ছেড়ে নামাজ পড়েন হালাল খেয়ে নামাজ পড়েন প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় করেন নামাজ পড়াটা একটু সহজ কাজ কিন্তু এই হারাম রিজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় রোজা রাখা সহজ কাজ তুলনামূলক কিন্তু সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় তাজবির দালি করা সহজ কাজ কোরআন তেলাবাদ করা সহজ কাজ তুলনামূলক কিন্তু ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয় অন্য মুসলিম ভাইয়ের মান সম্মান রক্ষা করা এত সহজ নয় পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা এত সহজ নয় এবং এই সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত থেকে বের হয়ে আসা এত সহজ নয় তা মানে কি পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করা আল্লাহ পাকের যাবতীয় হুকুম হাকাম মেনে চলা আদেশ এবং মিশন আল্লাপাক বলছেন শেষে ওলা চামু চুনা ইল্লা ওয়ানচুম মুসলিমুন একজন নবীর কথা খালি বিশৃঙ্খলা করেন একটু ধৈর্যের সাথে বসেন আমরা খুব লম্বা আলোচনা করব না একটু বসেন শেষ করে দিচ্ছি আস্তে আস্তে আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এভাবে চিরকুট আকারে আমাদের এখানে দিতে পারে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না আল্লাহ পাকের কালাম পবিত্র মধ্যে সুরা হজ নাম একটা সুরা আছে এখানে আল্লাহ পাক সুরা হজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের কথা বলছেন বলছেন যে হু আসাম্মুমুল মুসলিম ইব্রাহিম আলী ইসলাম সেই নবী যিনি তোমাদের নাম মুসলিম দিয়েছেন কি দিয়েছেন আচ্ছা ইব্রাহিম আলী ইসলামের দুটা ঘটনা বলবো খেলেন আমি আপনাকে ইসলাম দেখাচ্ছি কি জিনিস দেখুন তার স্ত্রীকে আল্লাহ পাক বলছেন রেখে আসো হাজেরা আলী ইসলামকে রেখে আসো মক্কার কাবা ঘরের কাছে এখানে কোনো মানুষ নাই কোনো খাবার মানে কিচ্ছু নাই সাথে ছোট সন্তান ইসমাইল দেখেন রেখে আসার সময় কিন্তু ইব্রাহিম আয় আল্লাহকে বলেন নাই আল্লাহ আমি আমার স্ত্রী সন্তানকে ওখানে কেন রেখে আসব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ বলেছেন সানিয়া সন্তান বড় হয়েছে সন্তান বড় হয়েছে আল্লাহ পাক বলছেন তাকে জবাই করতে হবে তিনি সন্তানকে গিয়ে বলছেন ইন্নি ইয়া বুনাই ইন্নি আরা ফিল মানামি আন আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি ফানজুর মায়াদা তারা তোমার কি রায় আমাকে বলো সন্তান বলছে এবার ইয়া আমার আব্বা ইফআল মা আপনাকে যে করা হয়েছে সে আদেশ আপনি পালন করেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে এটা ইসমাইলের মধ্যে কি এখনকার তরুণদের জন্য আদর্শ নাই যে বয়সে স্মাইল আইন ইসলাম বলছেন আব্বা আমাকে জবাই করে দেন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ওই বয়সের আমাদের তরুণ প্রজন্ম ঠিকঠাক প্রজন্ম ওই বয়সে আমাদের তরুণ প্রজন্ম ওই কিশোর গায়ে নিয়ে যোগ দিয়েছে জেনা করেছে মাদক খাচ্ছে জুয়া খেলছে এই যে জার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন এই ওয়াজে আসার সময় দেখলাম যে কিছু ছেলে দাঁড়িয়ে আছে ওখানে কি কি হচ্ছে ওখানে দাঁড়া দাঁড়ায় বক্তা এখন আসে নাই সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে টান দিচ্ছে ওখানে বক্তা যখন আসেন টান টান দিয়ে যায় তারপরে বসে মাদক বলতে কি বোঝো তোমরা খালি গাঁজা ইয়াবা মাদক সিগারেটটা মাদক না এই চর্দা খাই কি মাদক না এগুলো মাদকের মধ্যে পড়ে এগুলো ফ্যাশন হয়ে গেছে এখন আল্লাহ ভাই তোমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন আমি দেখেন ইসমাইল বলছেন হে আমার আব্বা আমাকে আপনি জবাই করে দেন যদি আল্লাহ আদেশ করে থাকেন আমাকে ধৈর্যশিল্পেন ইনশাল্লাহ মা বোনদের জন্য বলছে এখানে একটা কথা দেখুন প্রিয় মা বোন ভালো করে শুনুন দেখুন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা বড় করেন নাই ইসমাইল আলী ইসলাম বড় হয়েছে মক্কায় তার মায়ের কাছে হাজারা আলী ইসলামের কাছে আর ইব্রাহিম ইসলাম থাকতেন সিরিয়ায় সামে তার আর এক স্ত্রী সারা আলী হাসালামের সাথে তিনি যাওয়া আসা করতেন যাওয়া আসা করতেন আর তখনকার যাওয়া আসা এত সহজ ছিল না তখন কোনো মোটর যান ছিল না তো দেখুন যেমন মা তেমন সন্তান কেমন মা হাজারা আলী হাসলামকে বলা হচ্ছে যে তোমাকে এখানে রেখে যেতে আল্লাহ আদেশ করেছেন হাজারা আলী হাসলাম বলছেন এখানে তো কোনো পানিও নাই কোনো খাবারও নাই আপনি এখানে আমাদেরকে একা ফেলে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলী বলছেন আল্লাহর আদেশ কিছু করার নাই এখন হাজারা আলী হাসলাম বলছেন আচ্ছা যদি আল্লাহ আদেশ করে থাকেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করবেন আল্লাহর প্রতি আমি পূর্ণ তাবাক্কুল করলাম কে বলছেন হাজরা এই হাজরা আল ইসলামের দেখেন এখানে তো কোনো খাবারই নাই পানিও নাই এক মশক পানি একটু খাবার দ্রুতই শেষ হয়ে গেল শেষ হওয়ার পর তিনি ছোট ছোট করছেন সাফার মারোয়া সাফার মারোয়া সাফার মারোয়া কোথাও যদি একটু পানি পাওয়া যায় কি তাবাকুল আল্লাহর প্রতি ছোটাছুটি করছেন বাচ্চা কান্না কান্নাকাটি করছে মায়ের এই কাছে এত পছন্দ হয়েছে যতদিন হস থাকবে সাথে জড়িত থাকবে এবং এই ঘটনা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল যে আল্লাবাক ইব্রাহ পাঠিয়ে জাম জাম কূপের পানি বের করে দিলেন যেই কূপের পানি জীবন কখনো শেষ হয় না পানি খেলে খিদাও লাগে না চিন্তা করে দেখ গ্যালন গ্যালন পানি যাচ্ছে গ্যালনের পর গ্যালন জামজাম থেকে প্রত্যেকদিন দিন এমনকি মদিনায় গেলেও আপনি জামজামের পানি পাবেন মসজিদে কুবায় গেলেও জামজামের পানি পাবেন আর পৃথিবীর বিভিন্ন জায়গায় তো আমরা নিয়ে আসছি শেষ হয়েছে পানির স্তর এক ইঞ্চি পর্যন্ত নিচে নামে নাই নেমেছে দেখেন আল্লাহর প্রতি যখন মানুষ পূর্ণ তাওয়াক্কুল করে তখন আল্লাহর মারেফত নেমে আসে মানুষ আল্লাহ প্রতি পূর্ণ তাবাক্কুল করে ফেলবে তখন আল্লাহ পাকে আধ্যাত্মিকত্ব দিয়ে দিবেন এটা কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় একজন ফেরেশতা আসলো পাখাতে আঘাত করলো মাটি থেকে ঝর্ণা বের হওয়া শুরু হলো এখনকার বিজ্ঞান বিশ্বাস করবে কোনো যুক্তি দর্শন বিশ্বাস করবে এই যে মা তাওয়াক্কুল মাওয়া মা তার গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইলের মতো সন্তান যে বলছে আব্বা আমাকে জবাই করতে চাইলে করে দেন কোনো সমস্যা নাই আল্লাহর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই জন্য বলি আমাদের পরিবারের মায়েরা যদি হাজারা আলী সালামের মতো হতে না পারে তাহলে ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হবে না অতএব প্রিয় মা ও বোনেরা একটা নসিহ যথেষ্ট আপনাদের জন্য যে নিজেরা হাজারা আলী সালামের মতো আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল নিয়ে হয়ে যান নামাজ ছাড়িয়ান না কোনো মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লাহমর ইসলাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফলের কথাও বলা হচ্ছে না দুই নাম্বার যদি একজন মহিলা রমজান মাসে সাওম রাখে ফরজ সং ফরজ রোজা নফল রোজার কথাও বলা হচ্ছে না তিন নাম্বার যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা না পোশাকটা এমন হবে না যে পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যে পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জা হেফাজত করতে পারে মানে স্যারে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি প্রেমে লিপ্ত হন তাহলেও পর্দা হবে কথা বোঝাতে পারছি না হয় পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় গায়ের মাহারামের সাথে এই পর্দাও চলবে না পর্দা মানে পর্দা পর্দা করে যে দুলা ভাইয়ের সাথে কুটুস কুটুস গল্প করা শুরু করে রিডিশ পিডিশ চলবে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর ভাবি শালি দুলা ভাই চাচাতো ভাই চাচাতো বোন কোন জায়গায় সমাজ গিয়েছে জানেন এমনও নিউজ বাংলাদেশে এসেছে বলতে

চাচা তো বোন হ্যাঁ খালা বোন খালা ভাই মানে কাজিন কাজিন দেবর ভাবি শালাদুল্লা ভাই শালিদুল্লা ভাই সব দেখবেন জেনা করতেছে করতেছে না পরকিয়া তো নিত্য দিনের ব্যাপার পরকিয়া না করলে এখন পেটের ভাতি হজম হয় বাসা একটা স্ত্রী আছে বাইরে তিন চারটা মেয়ের সাথে টাঙ্কি মেরে বেড়াবে কোনো সমস্যা নাই সমস্যা কোথায় বলি সমস্যা হচ্ছে যদি আপনার স্ত্রী থাকে একজন নেকা বা সতীসাদী নারী থাকে এবং তার পারমিশন নিয়ে যদি আপনি আরেকটা বিয়ে করতে যান সমস্যা আছে হালাল ভাবে বিয়ে করলে সমস্যা বাইরে টাঙ্কি মেরে বেরাবেন কোনো সমস্যা বাসায় একটা স্বামী আছে বাইরে আরো দু চারটে ছেলের সাথে ফোনে কথা বলে কোনো সমস্যা নেই আমরা এখন কি করি জানো আমরা জেনাকে প্রমোট করি নগ্নতাকে প্রমোট করি আর বিয়ে হালাল জিনিসগুলোকে আমরা ঢেকে দিই বাধা দেই বিয়ে করতে চান দেখবেন বাধা পাবেন জেনা করতে চান বাধা পাবেন না হ্যাঁ বিশ্বাস করছেন না বিয়ে করতে যে দেখেন খালি কত বাধা আসে আর জেনা করতে যান কোনো বাধা নেই মদ খাইতে যান কোনো বাধা নেই লিগ্যাল কিছু পতিতাল হয়ে আছে আমাদের দেশে লিগ্যাল এবং তাদেরকে পতিতা বললেও মানুষ রাগ করে এখন বলতে হবে যৌনকর্মী সেক্স ওয়ার্কার কেন তাদের যদি এতই সম্মান দেওয়ার ইচ্ছা থাকে আমাদের আমরা কি ওদেরকে হালাল কোন কর্মসংস্থান দিয়ে এই পাপের পথ থেকে ফেরাতে পারি না শুনকো আবেগ দেখাও না বাইরে খালি কিছু টাকা পয়সা ইনভেস্ট করে একটা প্রজেক্ট হাতে নিয়ে এই মেয়েদেরকে মহিলাদেরকে যদি একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে ওরা কি জানা করবে নাকি টাকার জন্য করে পেটের দায়ে করে কোনো মেয়ে কি চায় নিজের ইজ্জত মানুষের কাছে বিক্রি করতে কোনো মেয়ে চায় না প্রিয় দিনই বোনেরা পোশাক এই চারটা মূল্যীতি মেনে চলবেন পোশাক এমন হবে না আটো সাটো পোশাক চলবে না পাতলা পোশাক চলবে না বাইর থেকে ভিতর দেখা যায় পুরুষের পোশাক চলবে না এবং অমুসলিমদের সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আপনি বাসায় কি পোশাক পরে থাকেন আমরা এখানে তো কোনো রকম ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাইরে যদি গায়রা মাহারাবদের সাথে বের হন সামনে বের হন তাহলে অবশ্যই আপনাকে এই পর্দা মেনটেন করেই ইসলামিক লস আর আল্লাহর আইন যদি আপনি না মানেন আপনার কবর আপনার আমার কবর আমার মনে কর যে না তুমি মুযাক্কির উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাও লাসতা আলাইহিম বিমুসাইদ তুমি কারো প্রতি দারোগা নও আমাদের দায়িত্ব জাস্ট প্রচার করা বল লিহু আন নিমালায়া একটা আয়াত জানলেও খালি প্রচার করে দাও দ্যাটস অল ফায়াকির ইন্না ফাআতি যিকরা তুমি দাও যদি উপদেশ কোন কাজে চলে কাজ কাজে আসে ও ভাইরা বন্ধের কথা বলতে কি এখানে এসেছিলাম একটা মেয়ে চারটি কাজ করলে জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ দুই রমজান মাসের সওম তিন নাম্বার রজ্জাস্থানের হেফাজত আর চার নাম্বার স্বামীর আনুগত স্বামীর কি দেখেন ফেমিনিস্ট মেলা বলবে স্বামীর দাসত্ব দাসত্ব আনুগত্য এক জিনিস দাসত্ব আনুগত্য এক জিনিস নয় আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনার স্বামী আপনাকে কোরাম সুন্ডার মতো চলা চালানোর চেষ্টা করছে আপনি এটা ফলো করবেন আনুগত্য আর আপনার স্বামী যদি আপনাকে কোরাম শুনার বাইরে যদি বলে। যদি বলেন যে আসো অফিসের কলিগরা আসছে আমার টেবিলে খাবার পরিবেশন কর। যাবেন না আপনি আনুগত্য করবেন না আপনার স্বামী বলছে যে সুন্দর করে সাজুকুজু করো তো আজকে ঘুরে আসে সাজে ঠিক আছে বাইকের পিছনে বসে আপনাকে যাচ্ছে আপনি যাবেন না বলবেন যে এরকম গুজু করে গায়ের মার সামনে যাওয়া নাই আনুগত্য কি কোরআন শুনার সমর্থিত কাজে আপনি স্বামীকে ফলো করবেন আনুগত্য স্বামী যদি এমন কোন আদেশ করে যে আদেশটা কোরআন শুনার বাইরে যায় আপনি এখানে কোনো আনুগত্য নাই একটা হাদিস আছে معاصیۃ الخالق মানে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই প্রিয় ভাইরা একটা আয়াত আমার যেন যথেষ্ট হবে ইনশাআল্লাহ মুমিন আমরা আমরা মুমিন না মুমিন না আল্লাহয় বিশ্বাস করি কি না ফেরিস্তায় বিশ্বাস করি না নবী রাসূল আসমানের কিতাবে পরকাল তাকদিরে বিশ্বাস করি তো আমরা সবাই ইসলামের বিজয় চাই কি না আমরা সবাই পরিপূর্ণ মুসলমান হতে চাই কি না আমরা চাই কি না যে আমাদের সাথে সাথে আমাদের পরিবারটাও জান্নাতে যাক আমরা চাই কি না যে আমাদের সমাজটাও ইসলামের আলো আলোকিত হোক চাই না যদি চাই প্রিয় আমার দশটা লাইন বলবো আর আপনাদের ধৈর্য নষ্ট করছেন এক জ্ঞান অর্জনের যে কথা বলেছি জ্ঞান শুধু অর্জন নাই জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে পারবেন্লাহ যে যেখানে পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামিক পড়াশোনা বাদ দিয়ে নয় দিনের জ্ঞান আগে অর্জন করতে হবে বাল্য বয়সে অর্জন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন দুই নাম্বার প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন কি করবেন প্রত্যেক দিন কোরআনকে সময় দিবেন প্রত্যেকদিন দিন মিনিমাম একটা ঘন্টা করে হলেও কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন পারবেন ইনশাল্লাহ দুই তিন নাম্বার আপনার জীবনটাকে রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের শূন্য দিয়ে সাজাতে হবে প্রত্যেকটা কাজ করার আগে তিনবার চিন্তা করবেন কয়বার তিনবার যে এই কাজটা কিভাবে করলে সুন্নত হবে কিভাবে করলে সুন্নত হবে এই ঘুমাবেন তিনবার চিন্তা করবেন কি কি কাজ করলে কি কি কাজ করে ঘুমালে পরে ঘুমটা সুন্নত হবে হবে ক্লাস করবেন ফালাক না পায়তাল কোরসি পড়বেন বাকারা বাকার দুই আয়াত পড়বেন তেত্রিশ বার সুবহানাল্লাহ আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার করবেন তার কাত হবেন আল্লাহ করবেন যদি ছয় ঘন্টা ঘুমিয়ে থাকেন ছয় ঘন্টার প্রত্যেক সেকেন্ডে নেই পাবেন এই ছ এর নাম টাকা সুন্নত মাফিক করতে হবে একটা খালি কথা বলে দেয় শুধু একবার দরুদ পড়ে নাই নবীর নাম শুনে দরুদ পড়ে নাই ইচ্ছাকৃত তাকে নবীজি বলছেন সে ধ্বংস হবে নবী বলছেন আমিন মানে বদ হচ্ছে তাহলে সারা জীবন যে আমরা দাঁড়িয়ে রাখছি না ঠাকুর নিচে কাপড় পরছি হ্যাঁ যে গোফ লম্বা করে একদম সুশুকের মতো রেখে দিয়েছি কাটছি না লেবাজ ইসলাম না আসছে না নামাজ পড়ছি না শুননা মোতাবেক শুননা মোতাবেক জীবন করছি না আমাদের কি হবে আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি পাবো কবরে তার তাকে দেখালে উত্তর দিতে পারবো পারবো ইনশাআল্লাহ তখন যখন আমরা পুরো জীবনটাকে নবীর সুন্নাহ মতো ঢেলে সাজাবো ইনশাআল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে আছে কুলিনকুম তুম তুহিবুন আল্লাহ ফাতিরুনি আল্লাহ বলেছেন হে নবী বলে দিন তোমরা যদি আমার ভালোবাসা চাও আল্লাহকে পেতে চাও তাহলে নবীকে অনুসরণ করো আমাকে অনুসরণ করো আল্লাহ পাক কি করবেন কুম আল্লাহ কত তোমাদেরকে ভালোবাসবেন ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহ माफ করবে ইনশাআল্লাহ আল্লাহু গফুরুর রহিম তিন নাম্বার বলেছি ভাই নবী সুন্নাহ মতো জীবন গড়েন চার একটা হালাল রিজিক অনশন করেন হারামে যাবেন ওয়াদা করেন যে নাখে মরে গেলেও হারাম রিজিকে যাবেন না পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন পাঁচ নাম্বার পরিবারের আদর্শ হবে জান্নাতি আদর্শ পরিবারের মধ্যে অনসামী কোনো কালচার ঢুকতে দিবেন না টিভিটা আসে না পরিবারে আসার মানে সে ভাঙে দিবেন যদিও বা টিভির চেয়ে ডেঞ্জারাস জিনিস এখন আমাদের হাতেই থাকে টিভি তো তাও মানুষ সবাই একসাথে বসে দেখতো যে যার মতো দেখতে পারতো না একটা নাটক সিনেমা দেখলেও সবাই মিলে দেখতে হবে এখন তো ফোন সবার ঘরে ঘরে একটা পৃথিবী সবাই ঘরে ঘরে যে যার মতো দেখছে আর টিভি আর কি করবো বাদ দের ঠিক আর পরিবারে পর্দা থাকতে হবে থেকে শিক্ষা দেওয়া লাগবে তালিম থাকতে হবে পরিবারে পরিবারে হালাল রিজিক থাকতে হবে একটা কথা বলি পরিবারে মেয়েদের প্রতি স্পেশালি মেয়েদের প্রতি নরম থাকবে কঠিন হয়ে না কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি ভাই নারী জাতির প্রতি কঠিন হয়ে কোনো ফায়দা নাই যত কঠিন হবে তত সমস্যা এই ব্যাপারে আপনার চেয়ে আমার অভিজ্ঞতা এক ধাপ বেশি মাত্র এক ধাপ পাঁচটা ছয় নম্বর হচ্ছে ইসলামিক কিছু ফাউন্ডেশন বা অ্যাসোসিয়েশন গড়ে তোলার চেষ্টা করেন এদের কাজ হবে ইসলামের সৌন্দর্যগুলো দিয়ে সমাজ সেবা করা পারা যাবে না হিলফুল ফুজ তৈরি করেছিলেন আচ্ছা এটা শুধু ফাউন্ডেশন হতে হবে জরুরি না এটা প্রতিষ্ঠান হতে পারে একটা মসজিদের উদ্যোগে হতে পারে মাদ্রাসার উদ্যোগে হতে পারে বা সামাজিক সংগঠনও হতে পারে যার উদ্দেশ্য হচ্ছে ভালো কাজ করা এই শীতকাল আসছে এই শীতকালে আমরা ইনশাআল্লাহ তাহলা পুরো দেশব্যাপী এই শীতকালে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পুরো দেশব্যাপী শীতার্থ মানুষের মধ্যে বিনামূল্যে কম্বল বিতরণ করা পারা যাবে না সমাজ কল্যাণমূলক কাজ করলে কি হবে জানেন সমাজের মানুষের কাছে ইসলামের সৌন্দর্য ফুটে এবং ওই হাদিসের উপর আমল হবে যদি আপনি কোনো মুসলিম ভাইয়ের একটা কষ্ট দূর করে দেন পাক আপনার একটা কষ্ট দূর করে আপনি যতক্ষণ মুমিন বান্দা মুসলিম ভাইয়ের পাশে থাকবেন আল্লাহ বাবা আমার সাহায্য আল্লাহ ফিবিনায় করুন আর কি আমার বিল মা আরুফ নাহিয়ানের মুনকারের কাজ করবেন প্রত্যেক মাসে কিছুটা সময় আল্লাহর নাস্তা দেওয়ার চেষ্টা করুন একদিন হোক দুদিন হোক তিন দিন হোক সাত দিন আপনি চেষ্টা করেন আল্লাহর মদ সময় দেওয়ার এটা সাত ছটা বলো আট নম্বর আলে মো লামা সহমত লাগে একা একা চলা যাবে না আপনি যে আলেমহামাদেরকে হক্কানি মনে করেন আপনার দৃষ্টিতে তাদের কাছেই আপনি করে থাকেন সমস্যা পরামর্শ বৃদ্ধি চলবে আলেন্দের মাঝখানে বিভক্তির সৃষ্টি করবেন না ঐক্য ঐক্যবদ্ধতার চেষ্টা করবেন আল্লাহ অভিজ্ঞতা আর দুটো হচ্ছে আপনার পরবর্তী প্রজন্ম বাচ্চা কাচ্চা যেখানে যারা আছে তাদেরকে এখন থেকেই পরিপূর্ণ মুসলমানের মতো গড়ে তুলবেন আইডল দিবেন তোমাদের আইডল হচ্ছে ওমর রদি আল্লাহ তোমাদের আইডল খালেদ বিন বলিদ তোমাদের আইডল আলী রদি আল্লাহ খান তোমাদের আইডল আবুল কাসিদ্দিক তোমাদের আইডল হচ্ছে তারেক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসেম এই যে আপনাদের এই এলাকায় চিটাগাং এলাকায় কত আলেম ওলামা উলিয়া উলিয়ার পদচারণা ঘটেছে জানেন ইতিহাস পড়ে দেখবেন আপনি ইতিহাস পড়তে পড়তে শেষ করতে পারবেন সেই মুঘলদের আগে পর্তুগিজরা তার আগে আরও মানুষ এসেছে আরও বণিকরা এসেছে সুফি দরবেশরা এসেছেন পীর সাহেবরা এসেছিলেন বড় বড় আল্লাহ অলিরা এসেছেন আসেন নাই অনেক যুদ্ধবিগ্রহ জিহাদু হয়েছে এখানে এমনি এমনি তো ইসলাম পাইনি এলাকার মানুষ ইসলাম এখানে প্রচার করা হয়েছে প্রতিষ্ঠা করা হয়েছিল ইবনে বধুতো এখানে এসেছিলেন দেখেন তো আমাদের পরবর্তী জেনারেশনকে শেখাতে হবে আমাদের শেখর কোনটা আমাদের শেখর ওদেরকে চেনাতে হবে না ইনশাল্লাহ আর সবশেষ কথা হচ্ছে ভাই